আমি মোহাম্মদ জিদান। আমি বারমুডা ম্যাপের সব থেকে ভয়ঙ্কর জায়গাগুলোতে যাই। আমি আপনাদেরকে দেখাতে চলেছি সেই সব জায়গায় কিভাবে শয়তানি করে টিকে থাকতে হয়। আমি এমন এমন সব বিশ্ব রেকর্ড করি যেগুলো কোনো ফকিন্নির নাতিও পারবে না। আমি এখন আছি ক্লক টাওয়ারে। এটা এমন জায়গা যেখানে এনিমির বাপ দাদার চোদ্দ গোষ্ঠী সব আসে। এই সকিনা ক্লক টাওয়ারের জায়গাটা বারমুডা ম্যাপের ঘাটতারা জায়গার মধ্যে একটা, যেখানে বেঁচে থাকা আর ফাইজলামি করা একই কথা। এখানে টিকে থাকতে চুলপাকনামির দক্ষতা অর্জন করে নিতে হয়, যেখানে পণ্ডিতি করার জ্ঞান না থাকলে আপনি সহজেই মারা খাবেন। জায়গাটা বেশ ভয়ঙ্কর। আজকে আমি আপনাদেরকে এই অ্যাডভেঞ্চারে দেখাবো আপনিও কিভাবে ফকিন্নিদের মতো এখান থেকে বেঁচে বেরিয়ে আসবেন। আমি একটু আগেই সাদিয়ার বাপের বাড়ির উপর দিয়ে উড়ে এসেছি। আবহাওয়াটা বেশ গরম। এখন আমি যেতে চলেছি বারমুডা ম্যাপের সব থেকে ভয়ঙ্কর একটি জায়গায়। উনিশশো সালে এই ক্লক টাওয়ারের জায়গার মালিক ছিলেন গেরিনা, এখনো আছে। এখানে প্লেন ল্যান্ড করানো একদমই অসম্ভব, কারণ এখানে যে পরিমাণে গরম পড়ছে, এই গরমের ভিতর যদি আমি প্লেন নিচে নামাই তাহলে এর সরিষা তেলে আগুন লেগে যেতে পারে। তাই পাইলট এখানে হেলিকপ্টার ল্যান্ড করাবে না। এখন আমাকে এখান থেকে বাদরের মতো লাফিয়ে নিচে নামতে হবে। অবশেষে আমি সাবধানে মাটিতে অবতরণ করলাম। জায়গাটা বেশ গরম আর ঠান্ডা। এখন আমাকে পরবর্তী চ্যালেঞ্জে এগিয়ে যেতে হবে। যেহেতু আমি নিজেকে ফকিন্নির জায়গায় রেখে দেখাবো কিভাবে এখানে সার্ভাইভ করতে হয়, আর তাই আমি আমার সাথে সবকিছু নিব না। আমি এখানে দুইটা গান পেয়ে যাই, খুবই ছোট। এই ছোট ছোট গান দুইটা দিয়ে আমি অনেকটা সময় সার্ভাইভ করতে পারবো। এই ঘরটা খুবই বিপজ্জনক, কারণ এর চারপাশে শুধু দরজা লাগানো। আমার কাছে জায়গাটা বেশ ভয়ঙ্কর লাগতেছে, কিন্তু এখন পর্যন্ত কোনো ফকিন্নির নাতিকে দেখতে পেলাম না। আরে উপরে আমি একটা ফকিন্নির নাতিকে দেখতে পেলাম। আমাকে আরো সাবধান থাকতে হবে। এখানে আপনাকে আসার পরে যথেষ্ট পরিমাণ চুল পাকনামি করতে হবে, আর নাহলে মারা পড়বেন। এইখানে এক ফকিন্নির নাতি উপরের দিকে উঠতেছে। সাধারণত দুইটা কুকুর একসাথে হলে যেরকমের কামড়া কামড়ি করে, এরাও ঠিক ওই রকমের করতেছে। আর আমি কিন্তু শিয়াল বেঙ্গল টাইগার হয়ে এদের মাঝে চলে আসলাম, আর এই দুই ফকিন্নির নাতিকে মেরে আকাশে পাঠিয়ে দিলাম। আমি দুইটা ফকিন্নির নাতি মারছি, ভাবতেই কেমন জানি রোমান্টিক রোমান্টিক লাগতেছে। আমাকে আর এক ফকিন্নির নাতি আক্রমণ করে ফেলে, আর এই ফকিন্নির নাতিকেও আমি আকাশে পাঠিয়ে দিলাম। আপনার যথেষ্ট পরিমাণ চুল পাকনামির দক্ষতা থাকতে হবে, কারণ জায়গাটা বেশ ভয়ঙ্কর আর রোমান্টিক। যেহেতু আমি ফকিন্নির জায়গায় রেখে ক্লক টাওয়ারে সার্ভাইভ করে দেখাবো, তার জন্য কিন্তু আমি এখান থেকে সামান্য লুট নিতেছি। আমি কিন্তু এখান থেকে বড় দেখে একটা গান আর ছোট দেখে আর একটা গান নিয়ে উপরের দিকে চলে আসলাম, কারণ এখন আমাকে চুল পাকনামি করতে হবে। উপরে কিন্তু আমি একটা ফকিন্নির নাতিকে দেখতে পেলাম, যে কিনা বসে আছে। আপনি এরকমের ফকিন্নির নাতিকে বসে থাকতে দেখলে ভুলও ফায়ার করবেন। সামনে কিন্তু ফকিন্নির নাতি গুলাল মেরে দিছে। এখন আমাকে বড় ধরনের একটা চুল পাকনামি করতে হবে। আমি এখন এনিমি হাতে মারা খেয়ে আবার রিভাইভ হয়ে যাব। আমি কিন্তু ফাইনালি এখানে মারাটা খেয়ে যাই। এখন আমাকে যেতে হবে সেই জায়গায় যেখানে ওই এনিমিটা ছিল। অবশেষে কিন্তু আমি নিচে চলে আসলাম, আর নিচে আসার পরে দেখি যে ফকিন্নির নাতি এখানে বসে আছে। আমার হাতে থাকা ছোট টুনটুনির মতো গানটা দিয়ে ওকে এখানেই জিন্দা লাশ বানিয়ে দিই। এখন দেখা যাক যে ওর ভাণ্ডতে কি আছে।
আমি এখানে অনেকটা সময় বসে থাকলাম, কিন্তু কোনো ফকিন্নির নাতিকে দেখতে পেলাম না। হঠাৎ আমার চোখ পড়ে যায় নিচে, আর নিচে দেখতে পেলাম এক ফকিন্নির নাতি দৌড়াদৌড়ি করতেছে। আর এই ফকিন্নির নাতিকে এখানেই মেরে ফেললাম। আমি কিন্তু এই সময় থেকে এখানে বসে আছি। জায়গাটা কিন্তু বেশ রোমান্টিক হয়ে উঠতেছে। আর এদিকে কিন্তু আমাদের ব্ল্যাক জোন চলে এসেছে। সামনেই দেখি যে এক ফকিন্নির নাতি ব্ল্যাক জোনের ভয়ে নানু বাড়ি থেকে খালু বাড়ি যাচ্ছে, কিন্তু আমি কোনো ফকিন্নির নাতিকে এই নানি বাড়ি থেকে খালু বাড়ি যাইতে দেবো না। আর এখানেই কিন্তু আমরা সাপ আর বেজির মতো লড়াই করতেছি, আর এক মুহূর্তে দেখা যায় যে এই এনিমিটা মারা গেছে। গাইস, আজকের অ্যাডভেঞ্চার এখানেই শেষ হলো। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।